হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে আপনি যেই ব্যানারটি দেখছেন এটি হচ্ছে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। এইরকম একটি ব্যানার আমি আপনাকে plp ফাইল দিয়ে দিব, যেটি আপনি নিয়ে শুধু আপনার ছবি এবং নাম পরিবর্তন করে দিলে ব্যানারটি হয়ে যাবে আপনার। তো চলুন আমরা আপনাদেরকে শিখিয়ে দিব মোবাইল স্ক্রিনে যে আপনি কিভাবে নাম এবং ছবি পরিবর্তন করবেন। এমনকি এই ফাইলটি আমি আপনাকে দিব জিপ ফাইল আকারে। আমার স্ক্রিনে এই সাইজ সংখ্যার পাসওয়ার্ড থাকবে, সেটা আপনি সংগ্রহ করবেন এবং এই জিপটাকে আনজিপ করতে কাজে লাগবে। তো চলুন আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি যে কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে এডিট করে এই ব্যানারটাকে আপনার নামে করে নেবেন। চলুন মোবাইল স্ক্রিনে। তো চলুন আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে এসে এই যে ইউটিউবে ইউটিউবে আপনি আমার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পরে আপনি আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই যে এরকম একটা লিঙ্ক, ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো যখন আপনি ওই লিঙ্কটাতে ক্লিক করবেন আপনার সামনে আমার টেলিগ্রাম চ্যানেলটাকে শো করানো হবে বা আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর ব্যানার, এটা আপনি ডাউনলোড করে নেবেন। এই ফাইলটা রয়েছে এখন জিপ ফাইল আকারে, আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনি কি করবেন, এখন চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে এসে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনি যেহেতু এটাকে এডিট করবেন, এডিট করার জন্য প্রথমে আপনি জিপ ফাইলকে আনজিপ করতে হবে। এটার জন্য আপনি কি করবেন, এখানে জিপ টু আনজিপ এটা লিখে সার্চ করলে এই যে এই সফটওয়্যারটা চলে আসবে, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি আবারও সার্চ বারে ক্লিক করে এখানে আপনি পিক্সেল ল্যাব লিখবেন। আমি পিক্সেল ল্যাব লিখছি না, শুধু পি লিখে সার্চ করলেও হয়ে যাবে। এখন আমি পি লিখে সার্চ করলাম, এখানে অনেকগুলো অ্যাপ চলে আসছে। এখান থেকে এই যে পিক্সেল ল্যাব, এই অ্যাপটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আপনি যখন এই দুইটা অ্যাপ ডাউনলোড করে নেবেন, এবার আপনি জিপ ফাইলকে আনজিপ করবেন। যেহেতু আপনি জিপ আকারে পেয়েছেন, তো ওই ফাইল ওই সফটওয়্যারটা আপনি চলে যাবেন, এই যে জিপ টু আনজিপ, আপনি যে সফটওয়্যারটা ডাউনলোড করছেন সেটাতে চলে যাবেন। তো সেটাতে আসার পরে আপনাকে এভাবে দেখাবে। এখন আপনি আমার কাছ থেকে যেই জিপ ফাইলটা ডাউনলোড করেছেন সেটা পেয়ে যাবেন অবশ্যই ডাউনলোড অপশনে। এই যে ডাউনলোড ফাইলে আপনি চলে আসবেন। আসার পরে এখানে অনেকগুলো আছে, তো আপনি যে টেলিগ্রাম টেলিগ্রাম ডাউনলোড এটাতে পেয়ে যাবেন। এই যে আমার কাঙ্ক্ষিত যে ফাইল, সেই ফাইলটি এখানে রয়েছে, এই যে জিপ আকারে। তো এই যে জিপ ফাইলটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এই যে আপনি স্টার্ট এখানে ক্লিক করে দিলেই এটা আনজিপ হয়ে যাবে। এখানে একটা পাসওয়ার্ড যাবে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা এখানে ক্লিক করে দিলাম, তারপরে এখানে হ্যাঁ আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। এখন আপনি এখানে যেই পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিন থেকে সংগ্রহ করবেন সেটা দিয়ে ওকে দিয়ে দিলে এটা আনজিপ হয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ফাইল হয়ে যাবে, এই যে উপরে। হ্যাঁ, আপনি খেয়াল করতেছেন এই যে উপরে একটা ফাইল হয়েছে, এই ফাইলটি হচ্ছে unzip P D F file, P D F file. এটা আপনি করার পরে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি নিয়েছেন সেটাতে চলে আসবেন। তো পিক্সেল ল্যাবে আসার পরে আপনি এটাকে ওপেন করবেন। এখন আমরা এখানে plp ফাইলটাকে ওপেন করব। ওপেন করার জন্য আমরা এখানে যে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তো আমরা যখন এই থ্রি ডট মেনুতে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওপেন plp file, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে দিবেন, দেওয়ার পরে দিয়ে আমার এখানে অনেকগুলো plp file অ্যাড আছে, আপনার এরকম আসবে না, আপনার এখানে খালি থাকবে। তো আপনি এখানে ক্লিক করবেন, এই যে এই অপশনটাতে, এই যে পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পরে আপনাকে আপনার মোবাইলের মেমোরিতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি এখানে যে টেলিগ্রাম থেকে যেহেতু আমরা ডাউনলোড করছি, যে টেলিগ্রাম এই অপশনটা পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমরা এটাকে আনজিপ করছি যে এই যে এইটা, তো আপনি আনজিপ করছি যেটা সেটাতে আপনি ক্লিক করবেন। এই যে পিএলপিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখেন আপনার সামনে যে ফাইলটা, এখন ওকে দিব, ওকে দিলে কিন্তু হয়ে যাবে। এখন একটু ব্যাগে দিয়ে আসতেছি, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই ব্যানারটা চলে আসছে। এখন এই ব্যানারটাকে আমি এডিট করব। তো এডিট করার জন্য সর্বপ্রথম এই ছবিটাকে ডিলিট করে দিব। এই ছবিটাকে ডিলিট করে দেওয়ার পরে এই যে নাম, নামটা পরিবর্তন করে নিতে পারবেন। এই যে পিন আইকনে ক্লিক করে এখানে আপনি একটা নাম লিখে ওকেতে দিয়ে দিবেন, একটা নাম চলে আসবে। তো এখন ছবি এখানে কিভাবে বসাবেন, ছবি বসানোটা খুব সহজ, আপনি যে অনেকে পারে। এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দিয়ে এমন একটা ইন্টারফেস আসলে এখানে এই যে এটাতে আপনি ক্লিক করবেন, এই অপশনটাতে যে এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করলে আপনাকে আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি একটা ছবি অ্যাড করবেন যেটাতে ব্যাকগ্রাউন্ড নাই, মানে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা ছবি অ্যাড করবেন। আমার এখানে একটা ছবি ব্যাকগ্রাউন্ড ছাড়া আমি আপনাকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই একটা ছবি, এটাতে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটা আমি এখানে বসায় দিতে পারবো চাইলে। তো আমি এই ছবিটাকে ছোট করে এখানে বসায় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এটাকে এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এটাকে বসায় দিচ্ছি। এইভাবে আপনি আপনার ছবি বসায় দিতে পারবেন, নামটা বসায় দিতে পারবেন। তো বসায় দেওয়ার পরে এখন আপনি এটাকে এখানে এই যে দেখতে পাচ্ছেন আবার এই যে ডেট হচ্ছে দুই হাজার চব্বিশ, এটাকে আপনি করে দিতে পারবেন পঁচিশ, এখানে আছে অষ্টআশিতম, আপনি এটাকে করে দিবেন উনানব্বইতম। তা আমরা এখানে ক্লিক করে এই যে এইতে ক্লিক করে পিন আইকনে ক্লিক করে এটাকে কেটে নাইন করে দিচ্ছি সুন্দর করে। এটা হয়ে গেল উনানব্বইতম। আর এখানে দুই হাজার আচ্ছা চব্বিশ, এটাকে আমরা চারকে কেটে এখানে আমরা বসাই দিব পাঁচ দুই হাজার পঁচিশ। এইভাবে আপনি করে দিলে দুইটা জিনিস হয়ে যাবে, আর আপনার এই ছবিটা পরিবর্তন করে নিলেই এই ব্যানারটা আপনার হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে সেভে দিবেন। সেভে দেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন, এই যে সেভ অপশনে। আপনি যখন এই সেভ অপশনে ক্লিক করবেন, করার পর এখানে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমার এখানে দুইটা অপশন আসছে, আপনার এখানে তিনটা আসছে, আপনার এখানে দুইটা আসবে। আসলে এখানে আপনি সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে দিয়ে আপনাকে সরাসরি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলে এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি এখানে দিচ্ছি না, যেহেতু আমার কাছে এটা আগ থেকে আছে। তো এইভাবে আপনার কাজটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে।